নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি হবে। এবার বিধানসভায় পে কমিশন নিয়ে বড় মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা ক্রমাগত কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন অবস্থান করছেন। কিন্তু এদিকে আমরা যখন প্রথম থেকে ডিএ বৃদ্ধি দেখেছি, প্রথমে ছিল তিন, তারপর তিন ছয় করলো এবং ছয়ের পরে চার পার্সেন্ট বাড়িয়ে দশ করলো এবং দশের পর চার পার্সেন্ট বাড়িয়ে চোদ্দো করলো এবং যেটা হচ্ছে বিধানসভাতে আবারও মুখ্যমন্ত্রীর গুরুত্বপূর্ণ ডিএ সংক্রান্ত আপডেট পাওয়া যাচ্ছে। একটি নামী নিউজ পত্রিকা থেকে আমরা আপডেটে পেয়েছি, অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা অবস্থান করছেন এবং সামনেই লোকসভা ভোট, সেই লোকসভা ভোটকে মাথায় রেখে সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য তিনি নতুন পে কমিশন নিয়ে চিন্তাভাবনা করছেন এবং সেই নতুন পে কমিশনে নতুনভাবে ডিএ ঢেলে সাজিয়ে দেওয়ার চিন্তাভাবনা করছেন। এ নিয়ে নবান্নে অলরেডি অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে বৈঠক সেরেছেন এবং রাজ্যের ক্রমাগত বক্তব্য, তারা কেন্দ্রের কাছ থেকে প্রচুর পরিমাণে বকেয়া অর্থ পান, যা সমস্ত বকেয়া অর্থ কেন্দ্র মিটিয়ে দেয়, সেক্ষেত্রে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া সহজেই সম্ভব হবে। যেহেতু কেন্দ্রীয় সরকার রাজ্যের সমস্ত বকেয়া অর্থ মিটিয়ে দিচ্ছে না, সেক্ষেত্রে বকেয়া ডিএ মিটিয়ে দেওয়াটা খুবই কষ্টকর, মানে সম্ভবপর হয়ে উঠছে না। তারপরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব এবং নতুন পে কমিশন গঠন করে নতুনভাবে ডিএ সাজিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু এখনই স্পষ্ট নয় তিনি কত পার্সেন্ট ডিএ দেবেন এবং কবে থেকে নতুন পে কমিশন কার্যকর করবেন। কিন্তু বিধানসভায় শুধুমাত্রই বক্তব্য দিয়েছে নতুন পে কমিশন গঠন করে নতুনভাবে ডিএ তিনি দেবেন, এমনটাই বক্তব্য তিনি দিয়েছেন, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে বক্তব্যে উঠে এসছে বিধানসভায় চলছে বাজেট অধিবেশন, সদ্যই দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেট পেশ করা হয়েছে। বাজেট অধিবেশনে বক্তৃতা দেওয়ার সময় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত দাবির কথা উল্লেখ করলেন। শুক্রবার সরকারি কর্মীদের দাবি নিয়ে এবং তিনি মুখ্যমন্ত্রী যে আমরা বললাম যে প্রথমের দিকে গুরুত্বপূর্ণ আপডেটগুলি তিনি সেগুলি এখানে উল্লেখ করেছেন।
তো বন্ধুরা, এবারে দেখার বিষয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কবে থেকে নতুন বেতন কমিশন কার্যকর করে নতুন ডিএ দেয়, সেই দিকে আমাদের অপেক্ষায় থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।